আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। এখানে ষান্মাসিক সমষ্টি মূল্য দুই হাজার চব্বিশে অষ্টম শ্রেণী বাংলা পরীক্ষা হবে। সে বাংলা পরীক্ষা সম্পর্কে তোমাদের আজকে আলোচনা। তো এখানে দেখো, তো এখানে আমাদের বলা আছে যে তোমার বিদ্যালয় বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্রে হয়ে শিক্ষার্থীদের নানা আয়োজন, বিদ্যালয়ের নানা সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত, চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। এই এই দিক একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখার আহ্বান করা হচ্ছে। তো এখন বলছে আমাদের কাজ নম্বর এক, এই কাজটা কিভাবে করতে হবে? জোড়া আলোচনা করে নিজের কাজগুলো করো। এক নম্বর বলছে বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো এবং খাতায় লেখো। তারপর এক নম্বর আবার বলছে যে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। দুই নম্বর বলছে এইসব সমস্যা সমস্যা নিয়ে প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করো তার একটি তালিকা তৈরি করতে হবে। তারপর বলছে যোগাযোগের মাধ্যম উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিয়ে নিজে খুঁজে পেয়েছো তা কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করো। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করে করা যেতে পারে। তারপর বলছে তালিকা থেকে যে কোনো একটি বিষয় প্রয়োজন বা সমস্যা নিয়ে একটি দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। তারপর বলছে নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। আমাদের তা বলছে এই নমুনা দুটি হবে তোমার এলাকার যে কোনো দুই ব্যক্তিকে ঘিরে। তারপর দেখো এই নমুনা দুটি থেকে তৈরি করতে পাশে সবারই সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছো তা যোগাযোগ নমুনা লেখা আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনা ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তারপর দেখো আমাদের পেজ নম্বর দুইয়ে বলছে কি, কাজ নম্বর দুই, দেওয়াল পত্রিকা দেওয়ার দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের ছকগুলো অনুসরণ করে নমুনা অনুসরণ করো। এখানে বলছে ছক নম্বর এক, কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। আর দুই নম্বর বলছে প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। আর তারপর আমাদের বলছে প্রত্যেক সদস্য নিজের মধ্যে আলোচনা করে শরিক ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে এবং তবে প্রতি দলে বিভিন্ন ধরনের রচনা নমুনা থাকতে হবে। তারপর আমাদের দেখো রচনা কাঠামো বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। তারপর আমাদের বলছে নমুনা লেখা নমুনা লেখাটি লেখার জন্য দলীয়ভাবে আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় এসেছে তা লিখতে হবে। রচনার নিজের সৃষ্টিশীলতা পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলন ঘটাতে হবে। তারপর বলছে রচনা একটি শিরোনাম দিতে হবে। নিচের কয়েক ধরনের নমুনা লেখা প্রয়োজন হয়। দেখো এখানে বলছে বিবরণমূলক লেখা বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগার বিবরণ। তারপর বিশ্লেষণমূলক রচনা লেখা যায় সেটা হচ্ছে বিদ্যালয় সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা হবে বিদ্যালয় গুরুত্বপূর্ণ তথ্য এবং কল্পনা নির্ভর লেখা হবে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প।
তো আমরা এক নম্বর বলছে উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখে উপরে নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ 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 বিদ্যালয়ে যে কোনো একটি বিষয়ে রচনাটি লেখা যাবে। দুই নম্বর আমাদের বলছে যে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। কাজ নম্বর গ, তোমার লেখার উপর নির্বাচন রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করতে হবে। দেখো এখানে বলছে দেখো দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করতে হবে। যে কোনো দশটি শব্দ অভিধানে বর্ণনাক্রমে সাজাতে হবে। তো আমাদের এই ছিল প্রশ্ন। ভালো থেকো, সুস্থ থেকো।